নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। মহিলাকে নেশাজাতীয় দ্রব্য খাইয়ে শ্লীলতাহানি, অশ্লীল ছবি তুলে ব্ল্যাকমেইল করে লক্ষাধিক টাকা হাতিয়ে নেওয়ার মামলা হাইলাকান্দিতে। খুনের ভয়ে দিন কাটাচ্ছেন ধলাইয়ের অসহায় পরিবার, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। নালার জমা জল নিষ্কাশনের ব্যবস্থা নাই, নাজেহাল শিলচর নেতাজি স্কুল রোডের স্থানীয়রা। প্লাস্টিক বর্জন ও পরিবেশ দূষণের উপর সচেতনতা র্যালি শিলচরে, অংশগ্রহণ করে এনজিও, রোটারি ক্লাব সহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। এবারে সংবাদ বিস্তারিত। হাইলাকান্দিতে এক মহিলাকে তার স্বামী ঘরে না থাকার সুযোগে ছলনাপূর্বক নেশাজাতীয় দ্রব্য খাইয়ে অজ্ঞান করে তার শ্লীলতাহানি সহ অশ্লীল ছবি তুলে ব্ল্যাকমেইল করে লক্ষাধিক টাকা হাতিয়ে নেওয়ার মামলা উঠে এসেছে। নিগৃহীতা মহিলা মরিয়ম ফারেসা লস্কর ঘটনার বিবরণে জানিয়ে হাইলাকান্দির বাসস্ট্যান্ড মসজিদ মক্তবের ধর্মীয় শিক্ষক আব্দুল মালিক বরভুইয়া ওরফে বাপন সহ তিন ব্যক্তিকে অভিযুক্ত করে হাইলাকান্দি সদর থানায় একটি মামলা দায়ের করেন। এই উপলক্ষে নিগৃহীতা মহিলা মরিয়ম ফারেসা লস্করের দেবর আলম চৌধুরী আজ হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জানান যে আজ থেকে প্রায় দেড় মাস পূর্বে অভিযুক্ত ভিচিংচা দ্বিতীয় খণ্ডের বাসিন্দা বাসস্ট্যান্ড মসজিদ মক্তবের ধর্মীয় শিক্ষক আব্দুল মালিক বরভুইয়া তার বড় ভাই নুরুল হুদা চৌধুরীর ছেলে মেয়েদের ধর্মীয় শিক্ষা দেওয়ার সুবাদে তাদের ঘরে গিয়ে তার বড় ভাইয়ের অনুপস্থিতিতে ছলনাপূর্বক তার স্ত্রী মরিয়ম ফারিসাকে নেশা জাতীয় দ্রব্য খাইয়ে অজ্ঞান করে তার শ্লীলতাহানি সহ মোবাইলে অশ্লীল ছবি তুলে ব্ল্যাকমেইল করে লক্ষাধিক টাকা হাতিয়ে নেয়। আলম চৌধুরী জানান যে এই বিষয়ে জানতে পেরে তার ভাই নুরুল হুদা চৌধুরী অভিযুক্ত ভিচিংচা দ্বিতীয় খণ্ডের বাসিন্দা বাসস্ট্যান্ড মসজিদ মক্তবের ধর্মীয় শিক্ষক আব্দুল মালিক বরভুইয়া ওরফে বাপনের মোবাইল নিয়ে নিলে সে দক্ষিণ হাইলাকান্দির বলদাবলদি এলাকায় নিজের গলার কিছু অংশ কেটে নাটক করে তার ভাই নুরুল হুদা চৌধুরীর উপরে প্রাণনাশের মিথ্যা মামলা দায়ের করেন। সেই মামলার ভিত্তিতে পুলিশ তার ভাই নুরুল হুদা চৌধুরীকে গ্রেফতার করে। এর কিছুদিন পর তার বড় ভাই নুরুল হুদা চৌধুরী জামিনে ছাড়া পেয়ে যান। এরপর তার বড় ভাই নুরুল হুদা চৌধুরীর স্ত্রী তার সঙ্গে শ্লীলতাহানি সহ মোবাইলে অশ্লীল ছবি তোলা সহ ব্ল্যাকমেল করে লক্ষাধিক টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ জানিয়ে বাসস্ট্যান্ড মসজিদ মক্তবের ধর্মীয় শিক্ষক আব্দুল মালিক বরভুইয়া ওরফে বাপন সহ তার সহযোগী আরো দুই ব্যক্তির বিরুদ্ধে হাইলাকান্দি সদর থানায় একটি মামলা দায়ের করেন। নিগৃহীতা মহিলা মরিয়ম ফারেসা লস্করের দেবর আলম চৌধুরী আরো জানান যে তার বড় ভাই নুরুল হুদা চৌধুরীর স্ত্রী মরিয়ম ফারেসা লস্কর হাইলাকান্দি সদর থানায় মামলা দায়ের করার পর থেকে অভিযুক্ত ভিচিংচা দ্বিতীয় খণ্ডের বাসিন্দা তথা বাসস্ট্যান্ড মসজিদ মক্তবের প্রতারক ধর্মীয় শিক্ষক আব্দুল মালিক বরভুইয়া ওরফে বাপন বর্তমানে পলাতক রয়েছে। তাই তিনি মিডিয়ার মাধ্যমে অভিযুক্ত মক্তবের প্রতারক ধর্মীয় শিক্ষক আব্দুল মালিক বরভুইয়াকে অতি সত্বর গ্রেফতার করার জন্য হাইলাকান্দি জেলার পুলিশ প্রশাসনের কাছে জোরালো দাবি জানান। হাইলাকান্দির প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াসের প্রতিবেদন।
আজকে যে আপনি একটা প্রেস মিট আহ্বান করেছেন, এটার কারণটা কি, মানে কি বিষয়ের উপরে আপনি প্রেস মিট দিতে দিতে চাইছেন?
মানে কয়দিন আগে যেন একটা মোল্লার গলা কাটা হয়েছিল আব্দুল মালিক নামে, ওই মানুষটারে মানে ধরা লাগে, অ্যারেস্ট করা লাগিয়া আজকে প্রায় পনেরো বিশ দিন ধরে তার উপরে কেস হয়েছে।
হুম
সে যে শয়তানিগুলা করিয়া মানে মানুষ তিনটারে ফাঁসাইছিল আর কেস করাইছিল, নাটকবাজি করছিল, ও কারণে বুঝছি প্রেস মিট দিতে চাই মানে <clears throat> তারে খুঁজাইয়া পাওয়া যান না। তিন চার পুলিশে কয়েকবার গিয়া হাইলাকান্দি পুলিশ প্রশাসনে খুঁজাইছে, চাইছে, পাওয়া যান না তারে। মানে এটার মানে দেখলে কেউ আমরা সন্ধান জানানি লাগে।
তার উপরে মানে এফআইআর খেয়ে করছে, কি কারণে এফআইআর হয়েছে তার উপরে?
মানে হে এই যে যেগুলা শয়তানি করলো, মোবাইলও এভিডেন্স আছে, সবে দেখছেন, ওসি স্যারেও দেখছেন। মানে আর আমার ফ্যামিলিগত ম্যাটার আর কি, আমার ভাইয়ের বউর একজনের লগে শয়তানি, হে বাচ্চা ফোড়ানিত গিয়া মানে এই জ করিয়া মানে ভিডিও কল সব করিয়া এই সমস্যা করলো আর কি, ওর লাগি আর কি।
আচ্ছা, তে মানে তার যে গলা কাটার ঘটনাটা এটা কিভাবে ঘটলো?
এটা তো ওই আমার ছোটো ভাইটা তার মোবাইলটা নিছিল গিয়া, হ্যাঁ যেন ব্ল্যাকমেলিং করে এই মোবাইল দিয়া বারবার নির্যাতন করে যেন আমার ফ্যামিলির মানুষরে।
হুম
তো তাহলে আমার ছোটো ভাইটা তার লগে কিতা মনে হয় আমারও শোনাইছে না, মানে কীরকম লেনদেন করাত লাগলো মনে হয়। আর তার মোবাইলটা নিছে গিয়া বাস স্ট্যান্ড থনে এই মোল্লার মোল্লার মোবাইলটা নেওয়ার পরে কারণ হইল গিয়ে তার মোবাইলে এভিডেন্স আসলো, হে যেগুলা দিয়ে ব্ল্যাকমেলিং করে শয়তানি করে এই আমার ভাইয়ের বউরে বাইরে হ্যাঁ সবরে পরে এরপরে এই মোবাইলটা নিয়েছিল কি, মোবাইলটা না দেওয়ার কারণে হেদার কাছে মোবাইলটা দিলা নাইলে আমি আমার নিজে নিজে খাটিম কথা করিয়া শয়তানি করিয়া আস্তা গড় ফ্যামিলি ফেরেশানিত ফালাইয়া এখন তো তার উপরে মানে কেস হয়েছে, কেস করা হয়েছে, এভিডেন্স দেখছেন, এভিডেন্সের বিনিময়ে কেস করা হয়েছে, এভিডেন্স দেখিয়ে কেস করার পরে এখন তো তারে তিন পুলিশ প্রশাসনে তিন চার দিন গিয়া খুঁজাইছেন পাইছেন না, তারা তিনও বাইক বাগানো বাগিছে কই বাগছে জানিয়েন না।
কার মোবাইল নিছে? মোল্লার মোবাইল। হ্যাঁ, নেওয়ার কারণ হইল কিতা? ব্ল্যাকমেলিং কারে করে? বাই বউরে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ও তাহলে তার সন্ধানও লাগে আর কি আপনারা প্রেস মিট করা, সেও যাতে দেখলে আমরা রে কয় আর কি, আমরা নম্বর দিব বুঝছি।
আচ্ছা আচ্ছা, হুম।
আর অনেক মানে এগুলো বহুত বড় আর কি রাস্তা বাস স্ট্যান্ডের।
শ্বশুরবাড়ি গিয়ে নিজের স্ত্রীকে দা দিয়ে কোপালো সকাজ আলী লস্কর নামের এক ব্যক্তি। এই ভয়ঙ্কর ঘটনাটি সংঘটিত হয়েছে কাছাড়ের ধলাই বিধানসভা কেন্দ্রের আরজানপুর সপ্তগ্রামে। বৃহস্পতিবার রাত আনুমানিক আটটায় শ্বশুরবাড়িতে এই কাণ্ড ঘটায় সকাজ। ঘটনা বিবরণে জানা গেছে, সতেরো মাস আগে ধলাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চানিঘাট জিবির আরাধনপুর গ্রামে মইনুদ্দিন লস্করের পুত্র সকাজ আলম লস্করের সঙ্গে বিয়ে হয়েছিল ধলাই আরজানপুরের সপ্তম গ্রামের আশিক উদ্দিনের মেয়ে ফরিদা বেগমের। কিন্তু বিয়ের পর থেকেই শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হতে হয় ফরিদা বেগমকে। তারপর স্থানীয় এক মহিলা সমিতি তাদের বিচার করে সকাজ আলমের স্ত্রী ফরিদা বেগমকে সমঝে দেয় বাপের বাড়িতে। কিন্তু গত বৃহস্পতিবার রাতে সকাজ ফরিজার বাপের বাড়িতে উপস্থিত হয়ে ফরিদাকে নিয়ে যেতে জোর জবরদস্তি করে। ফরিদা তার সঙ্গে যেতে মানা করলে নিজের ব্যাগ থেকে দা বের করে কোপ মারতে থাকে ফরিদার উপর। তারপর সে পালিয়ে যেতে চাইলে গ্রামবাসীরা তাকে ধরে ধলাই থানায় সমঝে দেন।
যাওয়ার সময় সকাজ বাড়ির সবাইকে মেরে ফেলার হুমকি দিয়ে যায়। বর্তমানে প্রাণ ভয়ে রয়েছেন ফরিদার বাপের বাড়ির লোকেরা। প্রশাসন ও সরকারের কাছে ভুক্তভোগী এই পরিবারের বিনম্র আবেদন, হামলাকারী সকাজ যেন ছাড়া না পায় এবং এই ঘটনার উপযুক্ত তদন্তের আবেদন জানান মেয়ের বাবা আশিক উদ্দিন। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আমার ডর আছে, আমার চিন্তা আছে, আমার ছেলে এক ছেলে আর এক নাতি আমার বাজার হাটে তখন বাজার হাটে তখন কিন্তু চিন্তা আমার সব সময় থাকে। ওগুন তার চেষ্টা করতে তুমি তাই হে অন্য সবার মাঝখানে হয়েছে তিন মাস জেল কাটিয়ে আইয়া আমার আরো গুলোই তো ভয় লাগে।
আপনাকে ভয় লাগে?
এখন আমার মেয়ের এই অবস্থার কারণে আমি প্রশাসনের কাছে চাই যাতে এই আসামির মানে উচিত সাজা হইতো, উচিত প্রশাসনে উচিত দিত। আর যতজন মানে আইনজীবী আছে তারা এই প্রশাসনের লাগিয়া এই এই জল লাগিয়া আসামির লাগিয়া যাতে কোনো কিছু করে না, কারণ সবরও মেয়ে আছে। এরকম যদি ছেলে আরও কিছু করে তখন ইলা একটা বাড়ছে মেয়ে খাটিয়া স্ত্রী খাটিয়ে বেটিন খাটিয়া যদি গেছে তো ইলা আরও আমরা এখন দেখা যায় ই যদি আমার মেয়ে দি নাই আরও যদি মেয়ে হয় তো এরকম যদি ছেলে হলে করে তে একটা কি এক বাড়িব। কিন্তু যতজন আইনজীবী আছেন সবরও তো বোন বাগনি আছেন, স্ত্রী আছেন, তখন আইনজীবীও এটার লাগিয়া দয়া করি আপনার কাছে জোড়াত এটার লাগি কোনো মানে মাফ দিবার পক্ষে যাব যাইবা না। আর আমার প্রশাসনের কাছে কইয়ার এরে উচিতটা সাক্ষী উচিত শিক্ষা দিয়া উচিত সাজা দিবার ব্যবস্থা করবা। আর এর বইকে আমাদের যেখানে যত মন্ত্রীসকল আছেন আমাদের মুখ্যমন্ত্রী তার কাছেও আমি চাই আর এরকম শাস্তি এরকম মানে ক্ষতিকার ডে এরকম মানুষ রূপে জানোয়ার ডে মানে এরকম শাস্তিটা পুরা আমি চাই, কারণ এটা কোনো মানুষ না, মানুষ রূপে জানোয়ার, কারণ সবরও বোন বাগনি আছেন। আমার সরকারের কাছে আমি অনুরোধ জানাই, তাহলে আমার মেয়ের কি অবস্থা, আমি একজন গরিব মানুষ, আমি বাজারও সবজি কারবার করিয়া আমি মেয়ে সকল আমি পড়াইছি, আমার মেয়ে বিয়ে বিয়ে থার্ড সেমিস্টার আসলো ওখান থেকে হে নষ্ট করিয়া আমার মেয়ের অতটুক পর্যন্ত করছে। আমি আমার প্রধানমন্ত্রী অত আমার মুখ্যমন্ত্রী আমার রাজ্যর তার কাছেও আমি এটা জোড়াত করি আমি চাই আমার মন্ত্রীর কাছে এটারে পুরা প্রশাসনে নিয়ে এটারে সাজা চাই, এটারে অত সোজা বেল দিলে কারণ আরও ওইরকম হইব, এটারে বেল দিবার তারা ব্যবস্থা করে, তারা বহুত পয়সা কড়ি করিয়া বেল দেওয়ার ব্যবস্থা করে। আমি একজন গরিব মানুষ, পয়সা কড়ি নাই, কিন্তু এর কোনো কোনো মুহূর্তেও আপনার কাছে আমি জোড়াত এর কোনো মুহূর্তেও বেল দিবার ব্যবস্থা করবা না। আপনার কাছে যত আইনজীবী আছেন সারার কাছে কইয়া।
নালার জমা জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে নাজেহাল শিলচর নেতাজি স্কুল রোডের স্থানীয়রা। শনিবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে স্থানীয় বাসিন্দারা জানান, নালার জল যাওয়ার রাস্তা না থাকার কারণে নালার জমা জল তাদের ঘরে উঠে যায়, তার কারণে ঘর থেকে বের হতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয় তাদেরকে। নালার জলে প্রচন্ড দুর্গন্ধ থাকার কারণে প্রায় সময় ঘরের লোকেরা অসুস্থ হয়ে পড়েন।
এবং পৌরসভার পক্ষ থেকে আজ পর্যন্ত নেতাজি স্কুল রোডের নালার জমা জল নিষ্কাশন ও আবর্জনা পরিষ্কারের জন্য বিহিত ব্যবস্থা পৌরসভার পক্ষ থেকে নেওয়া হচ্ছে না এবং সরকারের পক্ষ থেকে নালার গার্ডওয়ালের কাজ চলাকালীন নালার জল বন্ধ করে কাজ করা হচ্ছে। নালার জল বন্ধ করার কারণে অনেক সময় মানুষের ঘরের ভিতর জল ঢুকে যাচ্ছে। স্থানীয়রা বলেন, শিলচরের জনপ্রতিনিধিদের ভোটের আগে দেখা যায়, ভোট শেষ হওয়ার পরে তাদের আর দেখা পাওয়া যায় না। স্থানীয় সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রশাসনের কাছে দাবি রাখেন অতি সত্বর নালার জল নিষ্কাশনের বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
কাজ বন্ধ করো, কাজ করো, কিন্তু আমরা
মানে তারা যে নালার যে কাজ করে, মানে বন্ধ করিয়া কাজ করে নালা ফুল ফুলের কাজ।
তারা ওই তো ওই তো দেখেন আপনার সামনে বান দিয়া রাখি দিছে, তো বান দিয়া রাখছে।
হুম।
ওই দিন কইয়া সেটা আমি উঠে কইছি, এরকম বান দিয়া রাখলে তো আমরা বুক পর্যন্ত জল হইব, আমরা ঘরের ভিতরে জল যাইব গিয়া। তে ওই মানে সামান্য একটু নালা খাটিয়া দিছে, কিন্তু কাটলে কি হইলো, যায় না তো ওইরকম জল।
অসুস্থ মানুষ আমি বিছনাথ। আর আজকে দশ দিন থেকে আমার বাড়ির মধ্যে এরকম জল উঠছে। আমি আমি একটু হসপিটাল যেতাম, আমি ডাক্তারের ঘরে যেতাম, আমি পারি না যেতাম। আমার বাচ্চা কাচ্চা অসুস্থ হইতাছে, আর আমরা এই যে এই জলের মধ্যে কষ্ট করতেছি আমরা। করুন আপনারা, আপনার কাছে অতটুকু আমরা অনুরোধ।
রোটারি ক্লাব অফ গ্রিনল্যান্ড শিলচরের উদ্যোগে শনিবার এক সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। প্লাস্টিক বর্জন ও পরিবেশ দূষণের উপর আয়োজিত এদিনের সচেতনতা র্যালি জেলা ক্রীড়া সংস্থার ময়দান থেকে বেরিয়ে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা শেষে পুনরায় জেলা ক্রীড়া সংস্থার ময়দানে এসে শেষ হয়। র্যালিতে তিরিশটি স্থানীয় এনজিও ও রোটারি ক্লাবের বিভিন্ন শাখা সংগঠন সহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করে। জেলা পরিবেশ নিয়ন্ত্রণ বোর্ড ও শিলচর পৌরসভার সহায়তায় পরিবেশ দূষণ রোধ ও প্লাস্টিক বর্জন নিয়ে জনগণকে সচেতন করতেই এই র্যালি আয়োজনের মুখ্য উদ্দেশ্য বলে জানিয়েছেন আয়োজকরা। র্যালি শেষে স্থানীয় এক অভিজাত হোটেলে ইমেজ বিল্ডিং অফ মেম্বারশিপ শীর্ষক বিষয়ের উপর আলোচনা সভার আয়োজন করে রোটারি ক্লাব অফ গ্রিনল্যান্ড শিলচরের কর্মকর্তারা। সভায় রোটারি থ্রি টু ফোর জিরোর বিভিন্ন প্রতিনিধি ও প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ সহ অন্যান্য স্থানের আন্তর্জাতিক স্তরের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সভায় আলোচ্য বিষয়ের উপর বিভিন্ন বক্তব্য ও মতামত তুলে ধরার পাশাপাশি বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। অনুষ্ঠানকে সফল ও সার্থক করে তোলায় সকলের প্রতি এদিন ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন আয়োজকরা। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আজকে আমরা জোনাল একটা সেমিনার অর্গানাইজ করেছি আমরা district three two four zero আন্ডারে তিনটা জোন নিয়ে। এটাতে আমাদের মেম্বারশিপ আর ইমেজ বিল্ডিং সেমিনার হবে। ইমেজ বিল্ডিংয়ের পার্ট হিসাবে আমরা একটা আজকে সকালবেলা বিভিন্ন এনজিওদের সাথে মিলে এবং সবাই সব রোটারি ক্লাব যারা শিলচরে আছেন ওদের সাথে ওদেরকে নিয়ে আজকে একটা আমরা একটা environment awareness rally against single use plastic use আজকে অর্গানাইজ করেছি। র্যালিটা দিয়ে এনভায়রনমেন্টটাকে আমাদের ক্লিন রাখতে হবে, আমরা এনভায়রনমেন্টকে যাতে প্রোটেকশন করতে পারি, যাতে আমরা সুদূর ভবিষ্যতে সুস্থ থাকতে পারি, আমাদের নেক্সট প্রজন্ম যাতে সুস্থ থাকে। এনভায়রনমেন্ট যদি প্রোটেক্টেড না থাকে তাহলে আমরা কিভাবে সুস্থ থাকবো, ওই মেসেজটাই আমরা দিতে চাই।
বেসিক্যালি আমরা সো সে নো টু প্লাস্টিকটা আমরা সবসময় বলি, but basically say no to plastic আমরা একটা প্র্যাকটিক্যাল জিনিসও আমাদেরকে করতে হবে যে কিছু আমাদের দৈনন্দিন জীবনে কিছু আমাদের হ্যাবিট চেঞ্জ করতে হবে। ধরুন আমরা বাজারে যদি যাই, অ্যাটলিস্ট আমরা একটা ক্যারি ব্যাগ নিয়ে যাই ঘর থেকে, যাতে আমাদের বাজার থেকে প্লাস্টিকের ব্যাগটা ইউজ করতে না হয়। সিমিলারলি যদি আমরা ঘরে বাইরে যাই জল খাওয়ার জন্য আমরা প্লাস্টিকের বোতলটা ইউজ করি, আমরা কেননা ঘর থেকেই প্লাস্টিকের একটা বোতল নিয়ে যাই। তো এই যে ছোটো ছোটো জিনিস আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, সো that আমরা এই এনভায়রনমেন্ট যেটা আমরা বলি, আমরা কিন্তু এই এনভায়রনমেন্টটা কিন্তু আমাদের পূর্বপুরুষ থেকে কিন্তু আমরা উপহার হিসেবে পাইনি। আমরা বেসিক্যালি আমাদের যে নেক্সট প্রজন্ম যে আছে ওদের থেকে আমরা এটা অ্যাকচুয়ালি বড় করেছি, ওই জিনিসটা আমাদের বুঝতে হবে। এই জন্য আমাদেরকে এই সচেতনতাকে আরও আগিয়ে নিয়ে যেতে লাগবে, আর ছোটো ছোটো হ্যাবিট আমাদেরকে চেঞ্জ করতে হবে লাইফে, সো that আমরা এই এনভায়রনমেন্ট রিলেটেড জিনিসটাকে আগ বাড়িয়ে নিয়ে যেতে পারি।
রাধামাধব কলেজ ইন্টারনাল কমপ্লেন্টস কমিটির উদ্যোগে এবং রাধামাধব কলেজ মহিলা সেলের সহযোগিতায় শনিবার কলেজ প্রেক্ষাগৃহে কর্মক্ষেত্রে লিঙ্গ সংবেদনশীলতা ও যৌন হয়রানি এর উপর এক কর্মশালা আয়োজিত হয়। রাধামাধব কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায়ের পৌরোহিত্যে আয়োজিত এদিনের কর্মশালায় রিসোর্স পার্সন হিসেবে উপস্থিত ছিলেন যথাক্রমে আইনজীবী দেবমিতা চক্রবর্তী ও লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের পাবলিক রিলেশন অফিসার সব্যসাচী রুদ্রগুপ্ত। এদিনের আমন্ত্রিত অতিথিদ্বয় ছাত্রছাত্রীদের সাথে মত বিনিময় করতে গিয়ে তাদের বক্তব্যে বিশেষ করে মেয়েদের সুরক্ষার ক্ষেত্রে যেসব আইন প্রণয়ন করা হয়েছে তার সঠিক অর্থে বাস্তবায়ন করতে হলে কি কি পদক্ষেপ নেওয়া উচিত এবং উপযুক্ত সময়ে কিভাবে পদক্ষেপ নিলে বড় ধরনের ঘটনা থেকে ছেলেরা বা মেয়েরা রক্ষা পেতে পারে সেই সব দিকে তাদের দৃষ্টি নিক্ষেপ করেছেন। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
কলেজের তরফ থেকে এই যে জেন্ডার সেন্সিটাইজেশনের উপরে আজকে একটা ওয়ার্কশপ করা হলো এবং সেই ওয়ার্কশপে কলেজের অধ্যক্ষ, কলেজের অধ্যাপক, অধ্যাপিকা সহ আমরা দুজন এক্সটার্নাল মেম্বার, আমি দেবমিতা চক্রবর্তী এবং সব্যসাচী রুদ্রগুপ্ত, যিনি পাবলিক রিলেশন অফিসার লায়ন্স ক্লাবের, আমরা দুজন এক্সটার্নাল মেম্বার হিসেবে উপস্থিত ছিলাম এবং তৎসঙ্গে উপস্থিত ছিলেন রাধামাধব কলেজের ছাত্রছাত্রীরা। এবং আজকের এই ওয়ার্কশপটা মূলত করা হয়েছিল জেন্ডার সেন্সিটাইজেশনের উপরে এবং আমরা একটা ইন্টারাকশন সেশনও করেছি ছাত্রছাত্রীদের সঙ্গে, যেটাতে আমরা চেষ্টা করেছি ছাত্রছাত্রীরা যাতে সচেতন হন এই যে জেন্ডার বায়াসনেস সম্পর্কে এবং বিভিন্ন যেগুলো সমাজে দৈনন্দিন দুর্ঘটনার শিকার হচ্ছেন মেয়েরা এবং অনেক ক্ষেত্রে ছেলেরাও যে হচ্ছেন, সে সমস্ত সম্পর্কে বিভিন্ন প্রশ্ন উঠে এসছে এবং সে সমস্ত প্রশ্নের সমাধানের পথ খুঁজে বার করার জন্যে আজকের এই ওয়ার্কশপটা করা হয়েছিল। এবং আমরা চেষ্টা করেছি ছাত্রছাত্রীদের ওয়াকিবহাল করার জন্যে। আমি বিশেষ করে চেষ্টা করেছি যে বিভিন্ন আইন প্রণয়ন করা হয়েছে মেয়েদের সুরক্ষার জন্যে, সেই সমস্ত আইন শুধু প্রণয়ন করে নিলেই হবে না, সেই সমস্ত আইনকে বাস্তবায়িত করার জন্যে কি কি পদক্ষেপ নেওয়া উচিত এবং উপযুক্ত সময়ে কিভাবে পদক্ষেপ নিলে বড় ধরনের ঘটনা বা দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেতে পারে মেয়েরা এবং ছেলেরা, সেই সমস্ত দিকে দৃষ্টি নিক্ষেপ করার চেষ্টা করেছি।
কাছাড় জেলার নরসিংপুর শিক্ষাখণ্ডের অন্তর্গত পালংঘাট ক্লাস্টারের মোট বারোটি স্কুলে সুষ্ঠুভাবে সম্পন্ন হলো গুণোৎসব। গুণোৎসব এমন একটি প্রকল্প যা বিদ্যালয় শিক্ষা ব্যবস্থার গুণগত উৎকর্ষ সাধনের জন্য প্রস্তুত করা হয়েছে। এই উৎসবটি হলো আসলে ছাত্রছাত্রীদের গুণগত শিক্ষার মান নিরূপণ করে প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ করার সরকারের একটি অভিনব প্রয়াস। নির্ধারিত প্রতিটি বিদ্যালয়ের প্রতিজন আধিকারিক নির্দিষ্ট দিনে যথাসময়ে উপস্থিত হয়ে বিদ্যালয়ের গুণোৎসব কার্য খুব নিষ্ঠার সঙ্গে সুষ্ঠুভাবে সম্পন্ন করেন। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, বিদ্যালয় পরিচালনা সমিতির সব সদস্য সদস্যা, মাতৃগোষ্ঠীর সদস্য বৃন্দ এবং অভিভাবক অভিভাবক বৃন্দ মিলে সার্বিক সহযোগিতা করে উৎসবটিকে সাফল্যমণ্ডিত করে তোলেন। ক্লাস্টারের প্রতিটি বিদ্যালয়ে এই চার দিন ছিল উৎসব মুখর পরিবেশ। উৎসবটি সবার সহযোগিতায় অতি সুন্দরভাবে সম্পন্ন হওয়ায় ক্লাস্টারের সিআরসিসি প্রণয় পাল সবাইকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করেন এবং ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। মহিলাকে নেশাজাতীয় দ্রব্য খাইয়ে শ্লীলতাহানি, অশ্লীল ছবি তুলে ব্ল্যাকমেইল করে লক্ষাধিক টাকা হাতিয়ে নেওয়ার মামলা হাইলাকান্দিতে। খুনের ভয়ে দিন কাটাচ্ছেন ধলাইয়ের অসহায় পরিবার, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। নালার জমা জল নিষ্কাশনের ব্যবস্থা নাই, নাজেহাল শিলচর নেতাজি স্কুল রোডের স্থানীয়রা। প্লাস্টিক বর্জন ও পরিবেশ দূষণের উপর সচেতনতা র্যালি শিলচরে, অংশগ্রহণ করে এনজিও, রোটারি ক্লাব সহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।